বন্ধুরা, সবাইকে ওয়েলকাম আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। তো বন্ধুরা, আজ আমি এসছি আমাদেরই থানাতে, আমাদের হাসনাবাদ থানার অন্তর্গত ভেবিয়া গ্রাম পঞ্চায়েত সংলগ্ন ভেবিয়া শ্মশানের পিছনের একটি রাস্তাতে। তো রাস্তাটি এত সুন্দর, তো এই রাস্তাটি দিয়ে আপনারা সোজা বসিরহাট উঠতে পারবেন। বসিরহাট খোলাপোতা রাস্তাটি যাচ্ছে। তো এই রাস্তাটি যেতে যেতে খুব সুন্দর সুন্দর ভিউ আছে, যেমন আন্দুলপোতা আছে এবং ভেবিয়া শ্মশানের পিছনে এত সুন্দর পরিবেশটি, তোমরা যদি আসতে চাও অবশ্যই একবার ঘুরে এসো। পাশেই সর্ষে ক্ষেত দেখতে পাচ্ছ, খুবই সুন্দর জায়গা।